বাবাকে শুধু বলেছিলাম তরতাজা মাছের শুটকি খাবো, আর দেখেন তো বাবা কি কাজটাই না করলো। কথা নাই বার্তা নাই, ভর দুপুরে একটা বল ভর্তি পুঁটি মাছ নিয়ে আসলো। এখন নিয়ে এসেছে, এখন কি করা যাবে? এগুলো কি ফেলে দেওয়া যাবে? না না, ফেলে দেওয়া যাবে না। এত তরতাজা মজার মাছ কি কেউ ফেলে দেয়? তাই সবগুলো মাছকে কেটে পরিষ্কার করে নিয়ে ধুয়ে এনে শুটকি দেওয়ার প্রসেস শুরু করে ফেললাম। তো আমরা কিন্তু সচরাচর গ্রাম অঞ্চলে এভাবে শুটকি দিয়ে থাকি। হয়তো আমাদের শুটকির মধ্যে বাজারের শুটকির মতো যে গন্ধটা থাকে সেই গন্ধটা হয়তো হবে না, তবে তরতাজা মাছের এভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুটকিটা কিন্তু খেতে খুবই মজা। হলো 2-3 দিন আগে কিছু মাছ শুটকি দেওয়া হয়েছিল, তো এটা রোদে শুকিয়ে এখন পুরোপুরিভাবে শুটকি তৈরি হয়ে গিয়েছে। প্রচন্ড রোদের মধ্যে আমার শুটকি কিন্তু শুকোচ্ছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি এবং পুরো শুটকিটা তৈরি হয়ে গেলে আপনাদের সাথে আবার শেয়ার করব। আল্লাহ হাফেজ।